আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একটা নতুন রেসিপি। এই রেসিপিটা খেতে ভীষণ টেস্টি হয়। সেদ্ধ আলু আর একটা ডিম আর কিছু ময়দা দিয়ে আপনাদেরকে তৈরি করে দেখাবো। খুবই লোভনীয় একটা রেসিপি। আশা করছি এই রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে এবং সহজ মনে হবে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। তা আলুগুলো ছোট করে কেটে নিয়েছি, তারপরে সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো এভাবে কেটে নিলে সেদ্ধ হতে সময় কম লাগবে সেই জন্য। এবার এখানে দেখুন দিয়ে দিলাম একটা ডিম। এবার একটা কাঁটা চামচ দিয়ে আলুগুলো ম্যাশ করে নিচ্ছি। খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে যাতে করে কোনো গোটা অংশ না থাকে। তা আমি এইভাবে কাঁটা চামচ দিয়ে করে নিচ্ছি, আপনারা হাত দিয়েও করে নিতে পারেন বা ম্যাশার দিয়েও আপনারা করে নিতে পারেন। ডিমটাও খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। আলু আর ডিম খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন মেশানো হয়ে গিয়েছে, খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি, সাইডে রেখে দিলাম। এবার এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি, দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। তো এখানে আমি ময়দা দিয়ে এই রেসিপিটা তৈরি করব, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ, হাফ চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সের পরিবর্তে আপনারা লাল মরিচের গুঁড়োও দিতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়ো আর হাফ চামচের থেকে একটু বেশি দিয়ে দিচ্ছি এখানে ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসবে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। ময়দা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ম্যাশ করা ডিম আর আলু। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এভাবে মাখতে মাখতে অনেকটাই নরম হয়ে যাবে। এখানে পানি ছাড়াই কিন্তু মেখে নিতে হবে। একটু সময় নিয়ে এইভাবে করে আপনারা মেখে নেবেন। আর এই রেসিপিটা খেতে ভীষণ টেস্টি হয়, অবশ্যই আপনারা স্কিপ করবেন না, পুরো রেসিপিটা দেখে নেবেন। দেখুন আস্তে আস্তে অনেকটাই নরম হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়াবিন তেল। তেল দিলে হাতে লেগে যাবে না, তো এই পর্যায়ে একটু তেল দিয়ে দিতে হবে। আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এইভাবে আস্তে আস্তে মাখতে মাখতে দেখবেন হাতে আর লেগে যাবে না।
দেখুন খুব ভালোভাবে মেখে নিলাম, এটা মাখা হয়ে গিয়েছে। দুটো আলুতে এক কাপ ময়দা খুব সুন্দর মতো মাখা হয়ে গিয়েছে। আপনারা যদি ময়দার পরিমাণ একটু বেশি দেন তাহলে দুই থেকে তিন চামচ মতো পানি ব্যবহার করতে পারেন। দেখুন আমি বোর্ডের ওপর নিয়ে নিয়েছি। এগুলো লেচি কেটে নেব। দেখুন একটু বড় সাইজের করে আমি লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো খুব বেশি ছোট করা যাবে না, বড় করেই কেটে নিতে হবে। দেখুন এখানে আমার ছটা লেচি হয়েছে। লেচিগুলো আমি মিক্সিং বলে রেখে দিলাম। একটা লেচি নিয়ে নিয়েছি, হাত দিয়ে গোল করে নিলাম। এবার সামান্য একটু ময়দা দিয়ে বেলে নেব। হালকা হাতে বেলে নিতে হবে, খুব বেশি চাপ দিয়ে বেলা যাবে না। দেখুন আমি কিভাবে বেলে নিচ্ছি, আপনারাও কিন্তু এইভাবে বেলে নেবেন। দেখুন বেলে নেওয়া হয়ে গিয়েছে। এইভাবে একটু মোটা রেখেই বেলে নিতে হবে। এবার আমি তুলে প্লেটে রেখে দিচ্ছি। দেখুন প্লেটে রেখে দিলাম। আবারও আপনাদেরকে একটা তৈরি করে দেখাচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন রেসিপিগুলো ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। দেখুন এটাও বেলা হয়ে গিয়েছে, তো একটার উপরে একটা রাখা যাবে না। এবার আমি সেঁকে নেব। গ্যাসে ফ্রাই প্যান দিয়ে দিলাম, হালকা গরম হয়ে গিয়েছে। এবার একটা পরোটা আমি দিয়ে দিলাম। তো পরোটাগুলো একটার উপরে একটা আপনারা রাখবেন না, আলাদা আলাদা প্লেটে রাখবেন। যেহেতু আলু দিয়ে তৈরি করা সেজন্য লেগে যেতে পারে, তো সেটা আপনাদেরকে আমি বলে দিলাম। তো এইভাবে সুন্দর করে একটু উল্টে পাল্টে সেঁকে নিতে হবে প্রথমে। দেখুন খুব ভালোভাবে একটু সেঁকে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ সয়াবিন তেল। এভাবে প্রথমে একটু সেঁকে নেবেন, তারপরে তেল দেবেন। তেল দিয়ে আমি সুন্দর করে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজতে হবে, তাতে করে এই পরোটাগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখুন আবারও একটু আমি তেল দিয়ে দিলাম। আলুর পরোটা আপনারা অনেকেই তৈরি করেন, এইভাবে আপনারা একবার ডিম আর আলু দিয়ে পরোটা তৈরি করে খেয়ে দেখবেন, খেতে ভীষণই টেস্ট হয়। দেখুন পরোটাটা সুন্দর ভাজা হয়ে গিয়েছে। উল্টে পাল্টে আমি সময় নিয়ে ভেজে নিলাম। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি তুলে নিচ্ছি, তুলে প্লেটে রেখে দেব। আবারও একটা আমি ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার ঠান্ডা লাগার কারণে গলার ভয়েসটা এরকম শোনাচ্ছে, তো অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা প্রথম থেকে সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, এই পরোটাটাও আমি সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো এইভাবে আপনারা ভেজে নেবেন। এই পরোটাগুলো বানিয়ে আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন, বাচ্চারা কিন্তু খুবই মজা করে খেয়ে নেবে। দেখুন, সব পরোটাগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি প্লেটে তুলে নিয়েছি। আর পরোটাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন, খেতে ভীষণই টেস্ট হয়। এই পরোটাগুলো আপনারা এমনিতেও খেতে পারেন, মাংস বা ছোলার ডাল রান্না দিয়ে এই পরোটাগুলো খেতে ভীষণ ভালো লাগে। অবশ্যই আপনারা একবার তৈরি করে খেয়ে দেখবেন, বাড়ির সকলে কিন্তু খুবই পছন্দ করবে। দেখুন পরোটাগুলো কতটা নরম হয়েছে, দেখেই বুঝতে পারছেন, একেবারে নরম তুলতুলে হয়। তো রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখুন পরোটা আপনাদেরকে আমি ছিঁড়ে দেখিয়ে দিলাম কতটা সুন্দর হয়েছে। তো ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।